দাগ এখন শুকায় নাই সেই বাংলাদেশে আওয়ামী সাথে কোন কোনো দেওয়া হবে না বাংলাদেশ এখনো পর্যন্ত সপ্তাহ হত্যাকাণ্ডের বিচার হয় নয় খালা হত্যাকাণ্ডের বিচার হয় নয় ভারত বিরোধী আক্রাসন হত্যাকাণ্ডের বিচার হয় নয় পর্যন্ত সুনিশ্চিত হয় নাই যে বাংলাদেশে জুলাই কোন প্রত্যাহারের বিচার হয় নাই যে বাংলাদেশে কোন কোন হত্যা এখন পর্যন্ত বিচার নিশ্চিত হয় নাই সেই বাংলাদেশে আমেরিকার সাথে কোনো ইনক্লুসিভিটি তো পারে না আমরা স্পষ্ট করে বলতে চাই আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই জানাই দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান করেছে সেটাকে আমরা স্বীকার করে নেই কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে কত 16 বছর যেভাবে লগ্ন হস্তক্ষেপ করেছেন ঠিক চনালের আস্তিক ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তরুপদপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে লগ্ন হস্তক্ষেপ করেছেন ঠিক 24 পরবর্তী বাংলাদেশে রাজনৈতিক নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা ঠিক আপনারা তখন কোথায় ছিলেন তো যে একটা দশক করে আমরা কোন চ্যানেলের খেতে হিনাই পথ করতে কেশ অত অন্য অভিযান এত কুমক্ষা হয়েছে এত সুনুম প্রতিষ্ঠিত হয়েছে আমরা কোন সচেতন কাটে দেখিনি পথ করতে একটা চ্যানেল বলেছেন আমি চন্দ্র সোধা ছিল না তখন কোথায় ছিলেন আমরা কাউকে দেখি নাই ও অন্যায়ের প্রতিবাদ করে কেউ চাকরি থেকে পদত্যাগ করতে আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা আহ্বান জানাবো আমরা একটা প্রপার একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কারগুলো রয়েছে এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফায়ার এন্ড পার্টিসিপেন্টর নির্বাচনের মধ্য দিয়ে যেটি গত 13 দশক ধরে রাষ্ট্র কাটার সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের কে আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না এবং রাজনীতিবিদ আপনারা যারা রয়েছেন আপনারা আওয়ামী লীগকে তার জীবনকে সেইটাই প্রতি সেইটাই মেটাতে হয়েছে ইসলামী আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন

আবার যদি কেউ আওয়ামী আবার পুনর্বাসিত করতে চায় তাহলে তার জীবন দিয়ে সেই দায় আবার পুনর্বাসিত করতে হবে প্রিয় সহযোদ্ধা আমরা আপনাদেরকে বলতে চাই পরবর্তী বাংলাদেশ হবে নেক্সট বাংলাদেশ ইজ উইদাউট আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ হবে যারা ফেসিবাদ বিরুদ্ধে যে রাজনৈতিক দলগুলি রয়েছে আমাদের বিভিন্ন বিষয়ের মতো পার্থক্য হবে আমাদের পলিসির জায়গা থেকে ডিসকাশন হবে আমাদের ডায়লগ হবে হবে আমাদের সব হবে আওয়ামী লীগকে এই রাস্ত কাঠামোর বাইরে রেখে আপনাদের ভুলে গেলে চলবে না কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়নি আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে গণপ্রত্যানের মধ্য দিয়ে পৃথিবীর ইতিহাসে কোথাও কোন লজিক নেই গণপ্রত্যানের মধ্য দিয়ে যারা পালাতে বাধ্য হয় তাদেরকে আবার নির্বাচনে ফিরিয়ে নিয়ে আসা হয় সুতরাং আওয়ামী লীগের পতন হয়েছে পাঁচই আগস্ট পাঁচই আগস্ট চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আওয়ামী লীগের নাম আওয়ামী লীগের মার্কা নাগরিকের আদর্শ ওই বাংলাদেশের রাজনীতি করার অধিকার হারিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো আমরা আপনাদের কাছে যে আশা করেছিলাম এখনো পর্যন্ত আপনাদের দৃশ্যমান কোন পদক্ষেপ আপনার দেখতে পাইনি আমরা কোন নির্বাহী আদেশের মধ্য দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না বরং আওয়ামী লীগ যাই অপরাধ করেছে

আপনারা কিছুদিন আগে দেখেছেন দশটা সেরা হন দশটা নম্রকে যদি একসাথে করা হয় তাহলে একটা হাসিল হবে না হাসিল দশটা সেরা হল থেকে ভয়ঙ্কর দশটা নম্রদের থেকে ভয়ঙ্কর এই ভয়ঙ্কর মাটিতে হাসতে

আওয়ামী লীগের প্রচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আমরা আবার বলতে চাই আওয়ামী লীগ হচ্ছে একটা আওয়ামী লীগ হচ্ছে একটা ইমপ্লান্টেড শক্তি একটা ইম্পর্টেন্ট শক্তি আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় এটা হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের এক্সটেনশন এটাই আমাদের গতকাল আমাদের প্রতিষ্ঠা মাহফুজ আলম বলেছেন এই যে এটা নাটাই হচ্ছে ভারতে আর ঘুরি হচ্ছে বাংলাদেশে পাঁচই অগস্ট হচ্ছে সেই ঘুরির সুতা আমরা কেটে দিয়েছি আমরা বলতে চাই এই ভারতীয় আধিপত্যবাদ এই বাংলাদেশে আর কখনো ফিরতে দেওয়া হবে না এই কারণে আমরা বলতে চাই কোন ইনস্টিটিউশনের বিরুদ্ধে না আমরা স্পষ্ট করতে চাই আমরা কোন ইনস্টিটিউশনের বিরুদ্ধে না কারণ যে ইনস্টিটিউশনগুলোকে ধ্বংস করা হয়েছে আমরা সেগুলোকে আমরা পুনঃপ্রতিষ্ঠা করতে চাই বাংলাদেশ সেনাবাহিনীর উপর আমাদের পূর্ণ আস্থা পূর্ণ সমর্থন এবং যে ইনস্টিটিউশনের উপর আমাদের পূর্ণ শ্রদ্ধা রয়েছে আমরা কোন আমরা কোন ব্যক্তি আমরা কোন ব্যক্তির উপরে আমাদের কোন ধরনের ক্ষোভ নেই আমরা বলতে চাই

সেনাবাহিনীর মধ্যে দিয়ে আমাদের দেশে তাদেরকে অপব্যবহার করে কোন ষড়যন্ত্র যদি করতে চায় আমাদের অবস্থান সেটির বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীর যে অবদান রয়েছে তাদের যে কন্ট্রিবিউশন রয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনী ইনস্টিটিউশনের উপরে আমাদের সম্মান শ্রদ্ধা এবং আস্থা রয়েছে আমরা বিশ্বাস করতে চাই তারা আমাদের এই আস্থার প্রতিদান দিবে আপনার আমরা বলতে চাই এই যতদিন পর্যন্ত আপনারা জেগে রয়েছেন যতদিন পর্যন্ত আপনারা দেশে রয়েছেন এই ফেসিবাদ বিরোধী এই শক্তিকে আমাদের আমরা যারা ফেসিবাদ বিরোধী শক্তি রয়েছি আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আওয়ামী লীগ বাংলাদেশ আর পুনর্বাসিত হতে পারবে না আমাদের এই সংকটের সময়ে আমাদের ন্যাশনাল ইউনিটি ধরে রাখতে হবে অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছেন আমরা আপনাদের আহ্বান জানাবো আমাদের মধ্যে মতো পার্থক্য হতে পারে এই মত পার্থক্যের উঠে উঠে আপনাদের উপরে আওয়ামী লীগের সুলভের কথা আপনারা ভুলে যায়েন না আপনাদের উপরে যে পরিমাণ নির্যাতন কত দেড় দশক চালিয়েছে শুধুমাত্র কিছু ভোটার সেই জুম আপনারা ভুলে যায়েন না আপনারা যদি এই করে গুলো ভুলে গিয়ে আওয়ামী লীগের সাথে আপস করেন তাহলে আপনারা যারা রয়েছে আমাদের যারা মৌসুম রয়েছে তাদের সাথে আপনাদের বেমানি করা হবে আমরা বলতে চাই পাঁচই অগস্টের পূর্বে আমরা যেভাবে আপনাদের সামনে ডাল হয়ে দাঁড়িয়েছিলাম ঠিক একইভাবে আপনাদের সন্তানরা আমরা আপনাদের সামনে আমরা হচ্ছে ডাল দাঁড়িয়ে থাকবো আমরা একসাথে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করবো ইনকিলাব জিন্দাবাদ এনসিপি জিন্দাবাদ